আলু অর্জুন।
হ্যাঁ হ্যাঁ
শোনো, যেই কাপড় তুলে দিলাম আর দেখে এ বলছে আহা হা হা, সত্যি একবার ফেমে বাঁধানো, দিয়ে দিল পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ, আবার এসেছিল, আবার সেলিম এসেছিল। হ্যাঁ, সেলিম এসে বলছে বৌদি কাপড়টা তোলো।
আরে এমন কাকা হয়েছে রে, এ তোর লেগে মাগিও সম্পর্ক পাল্টিয়ে দিচ্ছি।
আমি কি করতাম?
হ্যাঁ
বলছে বৌদি কাপড় তোলো, লজ্জা নাই। আর আবার কাপড় তুলেছি, আবার হাজার টাকা। আবার তোমার দাদা এসেছে, বলছে বৌমা কাপড়টা তুললো, আমি তোমার ভাসুর ওই লজ্জা নাই তুললো। আ ভাসুরের সামনে কি কাপড় তোলা যায়, কি লজ্জা লাগছে।
না বালুটের মেয়ে তুমি তুলিয়ে দেবা।
আবার কাপড় তুলে দিলাম একবারে, মু শোনো একবারে শোনো দু হাজার টাকা।
হ্যাঁ
সারা রাত ধরে কাপড় তুলছে আর টাকা, কাপড় তুলছে আর টাকা।
বেরো আমার বাড়ি থেকে, বেরো বেরো, হ্যাঁ বেরো তো বেরো।
কেন বেরোবো, কেন বেরোবো, কেন বেরোবো সেইটা বলো।
কাপড় তোলা টাকা, কি কাপড় তোলা?
হ্যাঁ, কাপড় তোলা টাকা। হ্যাঁ না মনে, আমি নতুন বউ, মাথায় ঢাকা দিয়ে বসেছিলাম, যারাই আসছে তারা এসে বলছে কাপড়টা তোলো, এরকম করে হাসাম করে কাপড় তুলে দিচ্ছি, আর মুখটা দেখে বলছে আহা হা হা, এমন লক্ষ্মী প্রতিমার মতন।
আচ্ছা
দেখে মুখে দেখে পাঁচশো টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা করে দিয়েই যাচ্ছে। সারা রাত মাথার কাপড় তুলেই যাচ্ছি, মাথার কাপড় তুলেই যাচ্ছি।
ও মাথার কাপড়, আমি মনে করছি ও, আমি মনে করছি ও, আমি
হ্যাঁ, তুমি কি মনে করছো? তুমি কোথাকার কাপড় মনে করছো? না মনে
আমি মনে করছি প্যান্ডেলের কাপড়।
ও না গো, ঘুমটা দেওয়া ছিল না।
তাহলে বোঝ আমাদের সোনারন্দির মানুষ কত ভদ্র বোঝ, আর তোদের বালুটের লোক কেমন ছোট লোক বোঝ।
হ্যাঁ, কেন?
তোর মুখ দেখে টাকা দিল, আর তোদের গায়ে আমি মদ খেয়ে পড়েছিলাম ধরমতলায়, সারাদিন ল্যাংট হয়ে পড়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ল্যাংটো হয়ে পড়েছিলে?
হ্যাঁ, আরে তোদের গায়ের লোক কেউ দশ টাকাও দিলে না রে।
আচ্ছা,
তোদের গায়ে মেয়েগুলো বলছে বৈদ্যর কাণ্ড দেখো, বৈদ্যর কাণ্ড দেখো, ফু। তাহলে আমাদের গায়ের লোক, হ্যাঁ তা তোর মুখ দেখে টাকা দিলে ওরা আমার গোটা জিনিসটা দেখে টাকা দিতে হবে না।
না মানে ল্যাংটো হয়ে পড়ে থাকলে পয়সা দেবেন নাকি? তাই কেউ দেয় তোমাকে মারেনি, এটা ভাগ্য ভালো। শোনো, ব্যবসা করতে হবে।
ব্যবসা, হ্যাঁ কিসের ব্যবসা করা যায়?
হ্যাঁ, টাকা আছে, ব্যবসা করতে হবে তোমাকে। এই তোমার বাবার পুরনো ব্যবসা যেটা ছিল, আমরা জাতিতে কি?
কি ব্যবসা? আমরা যাত্রী সুপুরি কাটা,
হ্যাঁ, আমাদের টাইটেলটা কি?
মোটর সাইকেল,
আমাদের কি ঝাড়?
মনে হয় বাঁশের ঝাড়,
আমাদের কি বংশ?
আমাদের নিবংশ।
আমাদের কি পদবি?
আমরা যেখানে সেখানে পাইতে দিই, রাস্তাঘাটে ফাঁক পেলে পটাশ করে দিয়ে দিই।
আমরা আবার বুঝতে পারছো না আমাদের কি জাতি সেটা বলছি।
হবে ও আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শোনো, তাঁতি কাপড় বোনে, তাহলে তোমার ওই বাবার ব্যবসাটা ছিল, তোমার বাবা তো আর পাচ্ছে না, এই সেই ব্যবসাটা তুমি করবে, কাপড়ের ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ব্যবসা?
হ্যাঁ।
কাপড় কোথায় পাবো রে?
আরে চিন্তা কি, আমি তোমাকে এনে দেবো।
কাপড়?
হ্যাঁ, ব্যবসা করে শুধু দেখিয়ে দেবা।
হ্যাঁ অবশ্যই।
আমি এক্ষুনি কাপড় এনে দিচ্ছি, দাঁড়াও।
এই সোনারুন্দি ব্যবসা করে সোনারুন্দি রাজবাড়িটা কিনে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না মানে রাজবাড়ি কিনতে পারবে তুমি?
গোটা রাজবাড়ি কিনে নেবো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমিও রাজা হয়ে যাবো, দিয়ে ক্যাংড়া গুলি ছাড়িয়ে খাবো।
মনে রাজাতে ক্যাংড়া গুগলি ছাড়িয়ে খায়
রাজা হয়ে গেল, আমি রাজা হয়ে যাব। ওরে গিন্নি, আমি যদি রাজা হই এই এলাকায়, এই এলাকায় সমস্ত পাকা বাড়ি ভেঙে দেবো, যে প্রত্যেক বাড়িতে পালং শাক লাগিয়ে দেবো। কি দরকার নাকি?
না, মানে রাজা হয়ে পালং শাক লাগাবে। এই দেখো, এই দেখো কাপড়।
হ্যাঁ, পালং শাক, পালং শাকের দাম দেখ। এই কাপড়, আরে এই কাপড় বেচবো কোথায় রে?
হ্যাঁ, এই শোনো, ব্যবসা তো এইখানে হবে না।
এই কাপড়টা কি নাম?
এই কাপড়টার নাম হচ্ছে পীড়িতের পার বিচ্ছেদের আঁচল।
হ্যাঁ, পিড়িতের বার বিচেতে কামড়, পরিবারের মেয়েগুলো পোঁদে কামড়িয়ে দেবে, আর পোঁদে ফুলিয়ে যাবে, আমাকে ঝেঁটা মারবে।
না তা নয়, পীড়িতের পার বিচ্ছেদের আঁচল।
তবে কাপড়টার নাম, এর দাম কত?
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা লাভ করতে হবে।
কত? আচ্ছা হ্যাঁ, লাভ করতে হবে।
হ্যাঁ
সাড়ে পাঁচশো টাকা যখন, তাহলে লাভ যখন করতে হবে তখন তিনশো টাকাতে বেচতেই হবে।
হুম হ্যাঁ, না মানে লাস্টে আমার পরনে কাপড়টা খুলে বিক্রি করে দিয়ে আসবা, তুমি যা লাভ করবে।
তাহলে হবে
হ্যাঁ না, সাতশো টাকা, সাতশো টাকা।
পাঁচশোর মাল সাতশো, দুশো থাকলো।
হ্যাঁ, আর এই কাপড়টা দেখেছো তো?
হ্যাঁ,
এই কাপড়টা, এই কাপড়টার নাম জানো?
কি নাম?
এই কাপড়টার নাম হচ্ছে বাবু
কি হবে?
বাবু ধাক্কা, বাবু ধাক্কা
তার মানে পড়লেই বাবুরা ধাক্কা মারবে।
কোম্পানির নাম গো।
ও কোম্পানির নাম বাবু ধাক্কা।
হ্যাঁ, এইটা, এটা আটশো টাকা আছে, লাভ করতে হবে।
তাহলে এটা কত দাম? হ্যাঁ যা যা যা। হ্যাঁ, আটশো টাকা যখন আছে তখন ওকে সাড়ে তিনশোই দিয়ে দেবো।
হ্যাঁ, না মানে ব্যবসা করবে না, ভিটে মাটি চাটি হয়ে যাবে আমার। হ্যাঁ, আটশো টাকা দাম আছে, হাজার টাকা নেবে।
হাজার।
হ্যাঁ, তবে লাভ হবে, লাভে লাভ হবে।
ওরে আর কি। হ্যাঁ, ও বলছো না আমি।
কাপড় বিক্রি করতে পারো?
হ্যাঁ আহ হ্যাঁ, কাপড় বেচতে পারি না?
কাপড় বিক্রি করতে পারবে? কই দেখি। হ্যাঁ, কই দেখি।
চাও
কি চাই?
কে
হ্যাঁ, কাপড়টা কখন বলবে?
না সারাদিন চাই বলবো, সময় থাকে তো কাপড় বলবো, নইলে তারপর দিন বলবো কাপড়।
না মানে তাহলে আর সারাদিন বিক্রি হবে না। ওরম করে বললে হবে না, আমি শিখিয়ে দিচ্ছি সেরম বলবে।
হ্যাঁ
চাই বাবু কাপড় আছে, পিড়িতের পার বিচ্ছেদের আঁচল, মেয়েদের সায়া আছে, ব্লাউজ আছে, ছেলেদের স্যান্ডো গেঞ্জি আছে, শর্ট প্যান্ট আছে, চাই বাবু কাপড়।
হ্যাঁ, বাবরে বিরাট মুখস্থ তো। আরে দুর্গা পুজো লক্ষ্মী পুজোর সময় কাপড়ের চাহিদা আছে, এ আমি বলে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কো বলো দেখি।
চাই কাপড় মেয়েদের, কি বলতে হবে?
মেয়েদের সায়া ব্লাউজ, ছেলেদের শর্ট প্যান্ট, স্যান্ডো গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মেয়েদের আন্ডারপ্যান্ট, ছেলেদের সায়া, বুড়োদের ব্লাউজ, যা হয় হয় নাই, প্লিজ আমাকে ক্ষমা করো,
না মনে কাজ না মানে পিল্লি আমাকে খাম্মা কর।
এই আমাদের হবে না আমাদের।
ওরম করে একদমে বলতে হবে, চাই বাবু কাপড় আছে, পিড়িতের পার বিছেদের আঁচল, বাবু ধাক্কা, মেয়েদের সায়া আছে, ব্লাউজ আছে, ছেলেদের শর্ট প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, চাই বাবু কাপড়।
হ্যাঁ হ্যাঁ চাই, আর হবে না রে।
হ্যাঁ, কেটে কেটে বলো, কেটে কেটে।
কেটে কেটে চাই কাপড়।
হ্যাঁ হ্যাঁ
দিদিমা বারমুন্ডা নেবা নাকি? দিদিমা বারমুন্ডা।
হ্যাঁ, দিদিমা বারো মন্ডা পড়বে, আর ছেলেরা কি পরবে? ছেলেরা চুড়িদার পরবে। হ্যাঁ, ওরম করে বললে হবে না।
হ্যাঁ ওরে ও বলতে হবে না।
হ্যাঁ, শোনো, কোথায় ব্যবসা করবে?
এই কোথায় বলা যায় না, সোনান্দি সব তো তাঁতি, এরা কাপড় নেবে না, এরা ঠক্কা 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 ঠক।
এই সোনা নন্দীতে ব্যবসা করা হবে না। হ্যাঁ, না
আমি যে কাজ সেরে দিয়েছি, ঠক্কা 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 ঠক।
না, মানে ঠাক্কা ঠাক ঠাক ঠাক, আমি যে কাজ সেরে দিয়েছি।
এই এই
শোনা, দূরে ব্যবসা করতে হবে, বহু দূর।
বহু দূর ভবার পার।
না মনে বাবার পার, ওটা বহু দূর হলো, নাকের ডগায়।
হ্যাঁ তবে আরো দূরে,
এ বহু দূর।
বহু দূর। এরেরা আরে হবে না, আরে রে হবে না, আরো দূর, আরো দূর, বহু দূর জনশক্তি,
না মনে না, আরো দূর। হ্যাঁ, না মনে এইখানে ঘুরে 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 করছে, দূরে ব্যবসা করবে না।
আরো দূর।
হ্যাঁ, বহু দূর।
ঠিক আছে, বহু দূর, বহু দূর, বহু দূর চলল চেন্নাই।
হ্যাঁ হ্যাঁ, চেন্নাই, চেন্নাই। হ্যাঁ,
হ্যাঁ তাহলে তোর সঙ্গে দেখা নাই
চেন্নাই, এইসব জায়গায় যেতে হবে ব্যবসা করতে।
কেন রে?
হ্যাঁ, ওগো তুমি চলে যাও।
তাহলে আমি চললাম।
ছি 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 রে গিন্নি, ছি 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 রে গিন্নি, ছি ছি ছি। আমি বিদেশে চললাম, তুই কেন কাঁদছিস? ছি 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 রে গিন্নি, ছি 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 ছি।
কানবো না, কানবো নাকি, কানবো নাকি?
কেন কেন?
আমার এত ছেলে পেলে নেই, তুমি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পেলে থাকলে তো তাকে বুকে নিয়ে থাকতাম, তাহলে তোমার কথা মনে পড়তো না।
আমি বলে দিয়েছি পাড়ার লোককে, ওই তুমি ও ও সেলিম, আমার বউটা থাকলো দেখো, তোমাকে দেখতাম না, তোমার বউকে গা দেখছি দেখো গা।
কি বলে যাচ্ছ পাড়া? হগো, তাহলে তুমি চলে যাবে একটা প্রণাম,
ও মাল কমলাই না বললে লোকের জমি চষে দাইছে রাখতে লোকে।
তাই নাকি?
হ্যাঁ তাই না?
শোনো, একটা প্রণাম করি, কতদিন দেখা হবে না। স্বামী বলে কথা। শোনো, তোমার বউয়ের মতো সত্যি কটা মেয়ে আছে এই গ্রামে?
তা তো পারে
মেয়ে আমার মতো হতে পারবে?
না, তা পারবে হ্যাঁ
সকালবেলায় উঠি তোমার পায়ে প্রণাম করি, তবে এক গ্লাস জল খাই।
জানি তো, আস্তে দুলাল লাতিয়ে দাও।
হ্যাঁ, তাহলে বলো। সে ও নমুনাটা ঘুমের ঘোড়া হয়।
হ্যাঁ ঘোরেও হয়, মাঝে মাঝে জোরেও হয়।
একটা প্রণাম করি,
আমি তো খাটের তলায় পেরাই পড়ে থাকি।
শুধু স্বামী ভক্তিটা এরা দেখে নিক, দেখে শিখুক পাড়া মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করি যে মাথা আমার পায়ে ঠেকাইলি তোর মাথায় যেন বাজ পড়ে।
এই, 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 আমি প্রণাম করছি আর মাথায় বাজ পড়বে?
হ্যাঁ হ্যাঁ, কে? এ স্বামীর পায়ে প্রণাম, মাথায় বাজ পড়ার মতো দিতে হয়।
ওকে চলে যাবে,
হ্যাঁ
ওকে চলে। কাঁদছ তুমি?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি, বেরোচ্ছে না তো কি করে।
কাঁদছ? তা চোখে জল কই? তা কাঁদা দরকার কি না মনে?
কালো মাসি, তোমার বৌমা থাকলো দেখো কি বলছো, দেখতে পারবে না কেন? আমার বউ খুব বৈদ্য। আরে কালো মাসি কি বলছো না?
কি বলছে?
বলছে তোর বউ যা বৈদ্য, অত হাজার মেয়ে আমি দেখতে পারবো না।
কি কি আমাকে অজাত বোঝা?
ওই তো কালো মাসি,
হালা সতীন, হালা ভালো খাকি সর্বনাশী, হালা চোখ খাকি। তোদের আমার ভালো দেখতে পারো না।
হ্যাঁ বালুটের মেয়ে বাবা। হ্যাঁ মাসি এইসব লাগো সেই তোমার কাছে ঝাঁটটা নাই, মাকে মুখে পুড়িয়ে ভরে দাও।
কে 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 মারবে?
হ্যাঁ না না, কালো মাসি ভালো মেয়ে তো বললাম তো।
কে মারবে? আমি ভালো, আমার কি নাই? আমি কি নাই না মনে? আমার কি নাই? আমি ভালো না তো কি? আমি কি নাই আমার?
সবই আছে, তোমাকে মুখের দোষ।
যাও যাও, আমরা যাও।
চললাম।
ওই চলে গেল। ও তুই যা যাহা যা রে, ওরে হত ছাড়া। আর তুই যা যাহা যা রে, ওরে হত ছাড়া, তুই যা যাহা যা রে, ওরে হত ছাড়া।
তোরে ছেড়ে যাব কোথা তুই যে রসের গোড়া, তোরে ছেড়ে যাব কোথা তুই যে রসের গোড়া।
তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া।
কিন্নি আমাকে বাইরে পাঠিয়ে দিচ্ছিস, আমি যাই যদি মজে,
কি? হ্যাঁ, আমি খাবো ভিক্ষা করে,
আমি যাই যদি মজে,
আমি খাবো ভিক্ষা করে।
হে তোকে ভিক্ষা দেবে কে রে?
বাবা সবাই দেবে, পাড়ার ছেলেগুলো সবাই দেবে।
ও কে ভিক্ষা দেবে?
দেবে না বলো? স্বামী মরে গেলে দেবে না কেন?
হ্যাঁ ওরে ভিক্ষা দেবে না, পাড়ার ছোড়া দেখলে তোকে ধরে দেবে না রাত চারা, পাড়ার ছোড়া দেখলে তোকে ধরে দেবে না রাত চারা।
হ্যাঁ তাই নাকি? তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া,
ওরে তোকে ছেড়ে যাবো কোথা তুই যেন।
তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা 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 রে ওরে হত ছাড়া, তুই যা যা যা।
চললাম, বাই বাই।
যাও, Bye bye.
এসে যেন বাবা ডাক শুনতে পাই।
না মানে তুমি থাকলে ছেলে হবে কি করে? কে বাবা রাখবে তোমাকে?
হ্যাঁ পঞ্চায়েত থেকে পার্টি থেকে সব দিচ্ছে, একটা ছেলে করিয়ে দেবে না, রেম্বার দিকে বলিয়ে দিবি।
কাদেরকে?
হ্যাঁ রে তবে মেম্বাররা,
মেম্বার কি মেম্বার? মেম্বারের ছেলে দেবে নাকি?
হ্যাঁ কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, পথশ্রী, বলবো আমাকে একটা ছেলের শ্রী দিয়ে দাও।
হ্যাঁ ওকে দেবে না, যাও গো। ওই চলে গেল, ওই চলে গেল, ওই যাও। অনেক কষ্ট করে পাঠিয়েছে না মুনেকে, ঘর ছেড়ে যাই না গো। আমার একটা ভালোবাসা আছে, তার সাথে আমি কতদিন দেখা করতে পারিনি। এত বেলা মেলাটা চলে গেল, একদিন বেড়াতে যেতে পারিনি গো। ওই নামুনেকে তাড়িয়েছি, এইবার ওই ভালোবাসার সাথে পই পই করে ঘুরে বেড়াবো, তারপর যা হবে হোক। এই ফুচকা খাবো, আইসক্রিম খাবো, ওরে বাবা মোগলাই খাবো।
এই যে সুন্দরী, তুমি তো ভালোবাসা ভালোবাসা করছো আর আমার জীবনটা চলে যাচ্ছে তোমার স্বামীর জন্য।
কেন শোনা?
শোনো, তোমাকে যে আমি টাকা দিয়েছিলাম, তোমাকে আমি বলেছিলাম আমি যত টাকা লাগবে আমি তোমাকে দিচ্ছি, তোমার স্বামীকে ব্যবসা করতে দূরে কোথাও পাঠিয়ে দাও।
হ্যাঁ
দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, আজকেই পাঠিয়েছি।
চলে গেছে সে হারামদাদা তাঁতি, হারামদাদা তাঁতি ঘরে নেই।
না I love you.
আরে I love you হারাম।
আজকে সারাদিন চুটি প্রেম করবো,
কি শান্তি তোমাকে পেয়ে।
আজকে আনন্দ আর আনন্দ।
আজকে কি করে আসবে?
আরে হোদা খোদা কে, আরে হোদা খোদা কে নাচ রে গোরি, तेरे प्रयो में आए ना मौज, तेरा प्रयो में आए ना मौज, ओ जरा आगे की सोच, सोच मेरी बुलबुल आगे की सोच, सोच मेरी बुलबुल आगे की सोच।
এ কি মোজ सोच मेरी बुल
तेरी जवानी एक रोमा दे देना रानी एक चुम्मा, चुच्चू चुम्मा चुच्चू चुम्मा। अरे तेरी जवानी एक रोमा दे देना रानी एक चुम्मा, पक्के अनार पे जंगल की तोता,
जंगल की तोता पक्के अनार पे जंगल की तोता और आप सोच जरा आगे की सोच, सोच मेरी आगे की सोच, सोच मेरी बुलबुल आगे की सोच।
जंगल की तोता मरती है अपनी चोच चोच, जरा आगे की सोच मेरी बुलबुल आगे की सोच, सोच मेरी बुलबुल आगे की सोच। अरे क्या खाएगी बोल रानी, अंडा ना तो बिरयानी। अरे क्या खाएगी बोल रानी, अंडा ना तो बिरयानी।
एक खाना कोई नया नहीं है, एक खाना कोई नया नहीं है।
গিন্নি রে,
আচ্ছা, এটা তাঁতির গলা মনে হয়েছে।
হ্যাঁ এখন আসবে না কিসে?
গিন্নি, ওরে ওরে আমি বিড়ির বান্ডিলটা ফেলে গেছি রে।
হ্যাঁ,
অনেক দূর চলে গেছে গো,
ও গিন্নি রে,
অনেক দূর চলে।
তোমার স্বামীর গলা নয় তো?
ওকে লাগাও লাগাও, হ্যাঁ লাগা গো।
আমার মনে হচ্ছে গ্রামের টহল দিচ্ছে বোধ হয়। আরে क्या खाएगी बोल रानी, अंडा ना तो बिरयानी।
ए खाना कोई नया नहीं है, ए खाना कोई नया नहीं है, खाती हो हर में रोज जरा।
रोज जरा आगे की सोच, सच मेरी बुलबुल आगे की सोच, सच मेरी बुलबुल आगे।
এ বউ বউ, আমার আমার বিড়ির কৌটোটা কয় রে?
হ্যাঁ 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 গো,
তাহলে বিড়ির বান্ডিলটা কোথায় ফেলে দিয়েছি? ও ও গিন্নি রে,
তুমি তোমার স্বামীর গলা না বুঝতে পারলেও আমি বুঝতে পারছি, আমি ওই শত্রুর গলা বুঝতে পেরেছি।
না না আমি বুঝতে পেরেছি।
তোমার স্বামী ঘুরে এসেছে, ও হারামজাদা বাদ দরজায় দাঁড়িয়ে আছে।
এই যা এই যা,
আমি কোথায় লুকাবো, কোন দিকে বেরিব, কোথায় লুকাবো?
কি হবে? লুকিয়ে যাও লুকিয়ে যাও।
শোনো, বেরিবার জায়গা নেই, হারামজাদা বাদ দরজায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ না
তুমি কাপড়টা তোলো, দিয়ে আমার সে পলি মাছ ধরে মাগুর মাছের মতন আমাকে চেপে রেখে দাও।
হ্যাঁ না বড় কারা পাড়া ছেলে।
না না, এই রাত্রের বেলায় পলিও আমার বাড়িতে মাছ কাজ হচ্ছে।
আরে যা কি হবে, ওরে
শোনো
ও বউ রে,
তুমি লোক যাই যাই, কাপড় ছাড়ছি কাপড় ছাড়ছি।
সবা
কাপড় ছাড়ছো ল্যাংটা হয়ে চলে এসো।
শোনো, এক কাজ করি, তোমার ওই চালের পোয়া আছে, ওই চালের পোয়ার ফাঁকে আমি চুপ করে লুকিয়ে বসে থাকি, যখন বেরিয়ে যাবে আমাকে ইশারা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারা দিও না জানো, সারা দিও না। উড়ি বাবা, যাই যাই, কাপড় পরছি, বাসি কাপড় ছাড়ছিলাম।
ও তাদের দরজা খুলো।
হ্যাঁ যাই,
আর বলি না বিড়ি তারাটা ফেলে পালিয়ে গেই।
কিনে নিতে পারলো না একটা, আর দশ টাকা দিচ্ছি, কিনে নেবে যাও।
আমার বল না রে, এখানকার বিড়ি পাবো না, আমার আমাদের হুনাউন্দি ভালো বিড়িজি।
সোনা নন্দী না সোনা নন্দী কোথায় রেখেছো, কোথায়?
আমার সোনা
আমি খুঁজে দিচ্ছি কোথায়?
এ রাম জানে রাম জানে, এ শালা কখন ঢুকলো কে জানে। হ্যাঁ কি বাবা, এই
এই তাঁতি, তুমি আমায় চিনতে পারছো না?
তুমি কে ভাই?
এবার আমি ভাই।
হ্যাঁ হ্যাঁ
শোন, খরা ধানে আমার সাম মাসালে জল নিলি, ধান লাগাইলি, সে আমার যে জলের পয়সাটা কবে দিবি?
হ্যাঁ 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 যা যা
হারামজাদা, যেদিন আসছি সেদিন তোকে ঘরে দেখতে পাচ্ছি না, যেদিন আসছি ঘরে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আজকে সকাল থেকে তোর ঘরে ঢুকে বসে আছি, তোকে ধরবো বলে।
হ্যাঁ
জলের পয়সাটা কবে দিবি?
হ্যাঁ জল দিয়েছো সামমাসেলের মেঘে জল হইলে শোধ দিয়ে দেবো।
শোন,
হ্যাঁ
হ্যাঁ গো, কে এসেছে?
সামমাসাল চালা।
এ শালা আমার ঘর ঢুকলো কখন? এ ঘর কখন ঢুকলো রে? না না, আমি বাড়ি থেকে বাড়ি গিয়ে এ ঘর ঢুকছে কখন দেখি নাই, দেখি নাই।
তো তাই তো, এই মা এই মা, এই লোকটা কখন পুক করে ঢুকে পড়েছে আমি বুঝতেই পারলাম না।
হ্যাঁ এই শালো মাবুন জ্ঞান নাই,
আ পুক করে কখন ঢুকে পড়েছে?
মাবুন জ্ঞান নাই। আমার বউ কাপড় চোপড় ছাইছে আর তুমি শালো পয়ার ফাঁক থেকে দেখছো,
ও ওগো, আমি বুঝতে পারিনি কখন ঢুকে গেছে গো, পুক করে কখন ঢুকে গেছে বুঝতে পারিনি।
তুমি দেখো না?
আরে হারামজাদা তাঁতি, জল হোক জল দিয়ে শোধ দিবি।
হ্যাঁ
শোন, আমাকে সামমাসাল চালাতে গেলে আমাকে ইলেকট্রিক বিল মেটাইতে হয়েছে, আর তুমি এই বর্ষার জল আমাকে শোধ করবে?
হ্যাঁ
টাকাটা কবে দিবি বল?
হ্যাঁ পাবি লিবি চাবি না, পাবি লিবি দিয়ে দেবো, চাবি কেন?
হারামজাদা তাঁতি গলার জোর দেখো, মনে হচ্ছে
এই আমার আমার মান সম্মান নাই।
তুই যে আমাকে রব দেখাইছিস, মনে হচ্ছে পয়সাটা তুই আমার কাছে পাবি।
হ্যাঁ এ কইছে রে লোকের বাড়ি।
ইয়ে কইছে
কি হলো কি হলো?
ও তোমার মারছে, কি হলো গো? কি হয়েছে? তোমাকে মারছে? আহা, মারলে গেছে, ওইখানে মারলে গেল।
আপনারা বসুন, বসুন, কোনো ভয় নাই।
বসুন, কিছু হয়নি, বসুন বসুন, সাপ বেরিয়েছে বসুন, ঢোড়া সাপ বেরিয়েছে বসুন।
পুলিশ প্রশাসন আছে, বসুন, আপনারা বসুন। মেয়েগুলো লাফিয়ে উঠে বলছে গো, মায়ের লিখেছে ওরা ওরা বুঝবে তো, আপনারা কি করছেন?
ও বসো গো, কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে।
না না কিছু হয়নি, বসুন বসুন। আগেকার লোকরা বসুন, পিছনের লোক আছে, কমিটি আছে, সব ব্যবস্থা আছে, বসুন। আগেকার লোকরা বসুন, পিছনে কিছু হয়নি, কমিটি আছে, পুলিশ আছে, আপনারা বসুন।
পুলিশ আছে, আপনারা বসুন, প্রশাসন আছে, আপনারা বসুন।
বসে পড়ুন, বসে পড়ুন,
প্রশাসন আছে, আপনারা বসুন। আগেকার মানুষগুলো বসুন, পেছনে কিছু হয়নি, বসুন
যাই গেলে লেগে ঠেলে চলে আসি।
বসে পড়ুন। ঠাড়ো হয়ে উঠে পড়ছে সব।
বসুন বসুন, আগেকার মানুষ আসুন, বসুন।
বসুন, ভয় নাই, চ্যাং মাছ বেরিয়েছে।
হ্যাঁ হারাম দাদা তাতে ওই পাউসে চাং মাছ বেরিয়েছে,
আলোলে আলোলে এই হইল কি করে? এ না না, ওইখানকার মাল ঠেলে এইখানে এই কি করে?
ওই পাউসে মালই বটে।
এ গিন্নি, আমি চিন্তা করছি সিঙ্গারার ভিতরে এই আলু ঢুকলো কি করে?
হ্যাঁ,
সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে, সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে।
এ গিন্নি, না না, আমার বাড়ির ভেতরে শালো ঢুকলো কি করে? সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি?
ওকে তোমাকে মেরেছে?
হ্যাঁ, আমাকে মেরে দে,
হ্যাঁ,
মারবো না
আমাকে মেরে।
এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার স্বামীকে মারছেন? আপনি কি মনে করেছেন? কি মনে করছেন ওর কেউ নেই?
কেন?
ওর বউ আছে, আর আমার চোখের সামনে আমার স্বামীকে মেরেছেন। ছেড়ে দেবো আপনাকে। তোমাকে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে মেরেছে? আবার আবার মারছে। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার বউ আছে। হ্যাঁ, এই যে, এই যে, এইদিকে তাকান, আমার স্বামীকে মারছেন, আর ওইদিকে তাকিয়ে কি হবে? হ্যাঁ, কি ভেবেছেন আপনি? আপনি কি মনে করছেন?
আমি টাকা পাবো, আমি টাকা পাবো, আমি টাকা না দিলে আমি মারবো না।
মনে আমি বেটা ছেলে ল্যাংটি মারছ, আমি কাপড় বাগিয়ে লড়বো।
হ্যাঁ হ্যাঁ
আমার স্বামীর গায়ে হাত, এত বড় সাহস! আপনি কি ভেবেছেন আমার স্বামীকে কেন মারলেন? আমার স্বামীর কাছে টাকা পান, আমার স্বামী যদি দিতে না পারে
হ্যাঁ।
হ্যাঁ
তার জন্য তার বউ আছে, যা টাকা পান সব দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক
তা বলে মারতে হবে নাকি? আরে আমি দিব, আমি দিয়ে দেবো বলছি তো, আমি আপনাকে দিয়ে দেবো। কি ভাবছে তাহলে? তাহলে কি হবে?
হ্যাঁ, তোমার গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, যা পাবেন আমার স্বামী দিতে না পারলে আমি বেঁচে আছি, আমি শোধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কি ভাবছেন? আমি দিয়ে দেবো। আরে আমি দিয়ে দেবো, আমি ওইটাই বলছি, দিয়ে দেবো।
ঠিক আছে।
বলে তো দিয়ে দেবে তো, মস্তান করা কি দরকার?
এই হারামজাদা,
হ্যাঁ
না না, আমি দিয়ে দেবো বলছি তো।
এই ঠিক আছে, এই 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 গলা জোর দেখাচ্ছি, শোন।
শোনেন, এই
আপনারা বসে পড়েন, সুস্থভাবে বসে পড়েন।
ও ও
এই ছোট লোক, আরে তুই টাকা দিস না দিস, তো আমার সঙ্গে দেখা কর, তো আমার সঙ্গে দেখা কর, আমাকে ডেট দে, বল বাবা আজকে পারলাম না কালকে দেবো, কাল পাচ্ছি না পরশু দেবো, না তারপর দিন আসুন।
হ্যাঁ দিয়ে দে, কালকে দেবো। হ্যাঁ
তুই টাকা দে না দিস, আমাকে শুধু ঘুন্নু ঘুন্নু ডেট দে, তোর ঘরে শুধু আমাকে আসতে দে।
ও টাকা দিয়া না দিয়ে শুধু আসবেন নাকি? শোনেন, আপনাকে আমি সাত দিনের মধ্যে টাকা দিয়ে দেবো, সুদ সমেত টাকা দিয়ে দেবো। জান।
হ্যাঁ
শোন, সাত দিন পর যদি টাকা না পাই, আমার নাম হচ্ছে স্বপন বাবু, তোর পেটের চামড়া তুলে আমার পায়ে জুতো বানাবো।
এ
কথাটা যেন মনে থাকে। আমি চলে যাচ্ছি।
দিয়ে দেবে,
এটা কিরকম হইল?
আমি বলছি দিয়ে দেবে।
এইখান থেকে ও ছুটছিস আর ও ক্যাচ লুপ নিচ্ছে তো। না না, একবার ক্রিকেটের ক্যাচ লুপ নিচ্ছে।
আমি বলছি, আমি বলছি আমার স্বামী পান, আমার স্বামীর কাছে দিয়ে দেবে, তাই বলছি।
আমি দিয়ে দেবো টাকা, যাবো কাপড় বিছিয়ে আসবো, টাকা ফেলে দেবো, তুই যেন ঘর থেকে লড়ি না।
আমি অন্যায় কিছু করিনি। হ্যাঁ, না আমি লড়বো না, যাও। না মনে ঘুর ঘুর করে আবার ঘরে ঢুকে পড়েছে, প্রেমটাও করতে দিল না ওকে। যাও গো, যাও।
আজ আছে, চললাম, ঝামেলা করবি না, ও সারা যেন বাড়ি ঢোকে না, আমি টাকা দিয়ে দেবো।
না আমি ঝামেলা করবো না, না। হ্যাঁ না মনে হলো গু গো, হ্যাঁ ব্যবসা করার নাম নাই, আমার কাছে ঘুরে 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 করছে, আমি কোথাও যেতে পারছি না গো। এবার চলে গেছে, এইবার ঘরে আর প্রেম করবো না, ওই মেলাতে যাবো, হাত ধরে ধরে ঘুরে বেড়াবো।